প্রথম যে কাজটি করবো, উপর থেকে আঁকা বাঁকা কাপড়টা অবশ্যই একটা দাগ কেটে নেব এবং হাফ ইঞ্চি শিলার জন্য আমরা একটা দাগ কেটে নেব এবং লাম্বার জন্য আমরা চল্লিশ ইঞ্চি মেজারমেন্টটা টেনে নেব। নিয়ে আমরা হাইয়ের জন্য তিরিশ ইঞ্চি পরিমাণ অর্ধেক নেব, পনেরো ইঞ্চি পরিমাণ। তো আমরা সুন্দর করে স্কেল দিয়ে এই দাগগুলো টেনে নিয়ে সুন্দর করে সোজা করে নেব। তো আমরা এখন রানের লুসে চলে যাবো। রান নেব বত্রিশ ইঞ্চি, বত্রিশ অর্ধেক আমরা নেব ষোলো ইঞ্চি পরিমাণ। তো আমি এখন বেলের জন্য নেব বাহান্ন ইঞ্চি, বাহান্ন চার ভাগ এক ভাগ নিব, তেরো ইঞ্চি হাফ ইঞ্চি শিলার জন্য নিব এবং নিচের লুজ নেব বিশ ইঞ্চি, বিশের অর্ধেক নেব আমরা দশ ইঞ্চি পরিমাণ। তো আমার এই জায়গায় যেহেতু কল্লি হবে, কল্লি সিস্টেম হাই কাটিং কীভাবে করতে হবে এই বিষয়টা এই জায়গাটা লক্ষ্য করে আপনি ভিডিওটি দেখে আপনি কাটিংটি শিখে নিতে পারবেন। তো আমি হাইয়ের দাগটি যেভাবে হচ্ছে এভাবে দাগগুলো দিবেন এবং সাইডে যে মেজারমেন্টটি করবো অবশ্যই আপনার ঠিক শেপ কাট দিয়ে এভাবে মেজারমেন্টটি আপনাকে টেনে নিতে হবে এবং শিলার জন্য আপনি এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে আপনি মেজারমেন্টটি করে নেবেন। ঠিক সুন্দরভাবে এভাবে মেজারমেন্টটি করে নিয়ে অবশ্যই আপনাকে কাটিংটি করতে হবে। তো আমরা কাটিংয়ে চলে যাব। আপনিও ঠিক এরকম করে কাটিংটি করে নেবেন এবং কল্লি সিস্টেম প্লাজো কাটিং এরকম সিস্টেম করে কাটিংটি করে নিলে অবশ্যই আপনার জন্য খুবই ভালো হবে এবং কাটিংটি খুব সহজে করতে পারবেন। তো আমরা কল্লির কাপড়টি আমরা কিভাবে সাইড থেকে কাপড়টিকে নিয়ে আমরা কল্লিটি কাটিং করব, অবশ্যই আপনি এই জায়গায় একটু ভালো করে লক্ষ্য করে আপনি কল্লি কাটিংটি শিখে নিন। তো আমি কল্লিটি কাটিং করে কিভাবে এই জায়গায় বসালাম অবশ্যই আপনারা দেখেছেন, অবশ্যই আপনারা এভাবে দেখে অবশ্যই শিখে নিতে পারবেন। তো উপর থেকে যে কোনো রাবারের যে কাপড়টি মোড়ানো লাগবে সেই কাপড়ের যে জয়েন্টটি দিতে হবে সেই জায়গা থেকে আপনি এই কাপড়গুলো নিয়ে আপনাকে জয়েন্টের কাপড়গুলো সুন্দর করে সাইজ করে বের করে নিতে হবে। তো কম কাপড় দিয়ে প্লাজো কাটিংটি কীভাবে করবেন অবশ্যই ভিডিওটি দেখে অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে কাটিংটি করতে হবে। তো সম্মানিত দর্শক, আমার পেজে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন, অবশ্যই একটি লাইক, অবশ্যই একটি কমেন্ট এবং আমাদের সিনহা সেলাই একাডেমি যে ইউটিউব চ্যানেলটি আছে অবশ্যই আমার ফুল ভিডিও পেতে অবশ্যই আপনি চ্যানেলটি গিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।